Welcome to J P PATHSHALA. আজকে আমি ভারতীয় ডাকের কিষাণ বিকাশ পত্র সংক্ষেপে KVP নিয়ে আলোচনা করব। এটি ভারতীয় ডাকের অথবা পোস্ট অফিসের একটি ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প বা স্মল সেভিংস স্কিম। তো আসুন জানা যাক কিষাণ বিকাশ পত্র সম্পর্কে। কিষাণ বিকাশ পত্রকে সংক্ষেপে KVP বলা হয়। টাকা ডবল হতে কত সময় লাগে? সময় লাগে একশো পনেরো মাস, অর্থাৎ ন বছর সাত মাসে টাকা ডবল হবে। অর্থাৎ আপনি যদি এক লাখ টাকা রাখেন তো ন বছর সাত মাস পরে দু লাখ টাকা পাবেন। পঞ্চাশ হাজার টাকা রাখলে এক লাখ টাকা পাবেন। বর্তমানে সুদের হার কত? বর্তমানে সুদের হার রয়েছে সাত দশমিক পাঁচ পার্সেন্ট, আর সুদ বার্ষিক চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পায়। সর্বনিম্ন কত টাকা থেকে শুরু, অর্থাৎ কত টাকা দিয়ে এই KVP অ্যাকাউন্ট করা যায়? সর্বনিম্ন এক হাজার টাকা দিয়ে এই অ্যাকাউন্টটি করা যায়। টাকা জমা করার ঊর্ধ্বসীমা কত? সঞ্চয়ের কোনো ঊর্ধ্বসীমা নেই। কতগুলি অ্যাকাউন্ট করা যায়? আপনার যতগুলো ইচ্ছে আপনি অ্যাকাউন্ট করতে পারেন KVP অ্যাকাউন্ট। কারা কারা এই অ্যাকাউন্ট করতে পারবেন? KVP অ্যাকাউন্ট সিঙ্গেল অ্যাকাউন্ট করা যায়, জয়েন্ট অ্যাকাউন্ট করা যায়। জয়েন্ট অ্যাকাউন্টে সর্বাধিক তিনজন পর্যন্ত থাকতে পারেন। দশ বছরের বেশি বয়স্ক মাইনর, অর্থাৎ আঠেরো বছরের কম এর অভিভাবকরা কিন্তু এই অ্যাকাউন্ট করতে পারেন। মাইনর অথবা আনসাউন্ড মাইন্ড ব্যক্তির, অর্থাৎ অসুস্থ ব্যক্তির নামে অভিভাবক এই অ্যাকাউন্ট করতে পারেন। ম্যাচিউরিটি হতে কত সময় লাগে? একশো পনেরো মাস, অর্থাৎ ন বছর সাত মাস। KVP অ্যাকাউন্টটা কি প্রিম্যাচিওর করা যায়? হ্যাঁ, এটা দু বছর ছ মাস পরে প্রিম্যাচিওর করা যায়। এই অ্যাকাউন্টটা কি প্লেজ করা যায়? হ্যাঁ, করা যায়। Pledge pledging of account. K V P account pledge অর্থাৎ বন্ধকি দ্রব্য হিসেবে ব্যবহার করা যায়।
KVP অ্যাকাউন্টটা কি ট্রান্সফার করা যায়? হ্যাঁ, অবশ্যই। অ্যাকাউন্টটি এক ব্যক্তি থেকে অপর ব্যক্তিকে, অপর ব্যক্তি অর্থাৎ নমিনি বা লিগ্যাল হেয়ার, লিগ্যাল হেয়ার বলতে আইনত যিনি উত্তরাধিকারী, তাকে ট্রান্সফার করা যায়। কোন শর্তে অ্যাকাউন্টখানি ট্রান্সফার করা যায়? যদি অ্যাকাউন্ট হোল্ডার মারা যান তবে সেই অ্যাকাউন্টটি নমিনি বা লিগ্যাল হেয়ারের কাছে ট্রান্সফার করা হয়, লিগ্যাল হেয়ারকে ট্রান্সফার করা হয়, আর হচ্ছে কোর্টের আদেশে।